জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরিতে BCS বা সরকারি চাকরির প্রস্তুতি কেমন চলে সেটাই আজকে দেখবেন। দেখেন এখানে ব্যাগের সিরিয়াল লেগে আছে, অর্থাৎ আজকে শুক্রবার ছিল, এজন্য তিনটার দিকে আসলে লাইব্রেরি খোলা হয়, বিকেল তিনটা। নর্মালি অন্যান্য দিনগুলোতে সাড়ে সাতটার মধ্যে লাইব্রেরি খোলা হয়। তো আজকে অবশ্য স্টুডেন্ট কম, সবাই এসেছে মোটামুটি, যেহেতু শুক্রবার। সো ব্যাগের সিরিয়াল দিয়ে রাখা হয়েছে, অনেকেই হচ্ছে সিটে বসতে চায় বা ডেস্কে বসতে চায়, যেখানে আসলে সিরিয়াল দিতে হয়। সো আমাকে দেখতে পাচ্ছেন এই যে এখানে এই যে সিরিয়াল। সো নর্মালি অন্যান্য দিনগুলোতে সকালবেলা অনেক বড় সিরিয়াল লেগে থাকে। তো চলেন তাহলে লাইব্রেরির মধ্যে ঢোকা যাক। আমিও এসেছি, লাইব্রেরিতে এসে পড়াশোনা করি। লাইব্রেরিতে পড়াশোনাটা আসলে অনেক ভালো হয়। রুমে থাকলে তো ফোন চালানো হয়, দেখা যায় যে পড়াশোনার পরিবেশটা আসলে থাকে না, সময় নষ্ট হয়ে যায়। লাইব্রেরিতে আসলে আমার একটা একটা নেশার মতো কাজ করে পড়াশোনা। সো ওইদিকে দেখতে পাচ্ছেন সোজা ওখানে অনেকগুলো টেবিল আছে, এখানে স্টুডেন্টরা বসে। আমি উপরতলায় একদম ডেস্ক ধরার জন্য চলে যাচ্ছি। সো ডেস্কে পড়াশোনাটা ভালো হয়, ডিস্টার্বটাও কম হয়। সো সবাই মোটামুটি দৌড়ে যাচ্ছে যে ডেস্ক ধরা যায় কিনা। আমি এই তো কোনো রকমে এসে একটা ডেস্ক ধরতে পারলাম। হ্যাঁ, এই যে এই ডেস্কে রাখলাম। সো এই ডেস্কেই হচ্ছে সারাদিন পড়াশোনা করবো। আমার ফ্রেন্ড পাশেই বসেছে। সো এই যে সবাই নিজের বই গোছানো নিয়ে ব্যস্ত বা বই রাখা নিয়ে ব্যস্ত, সিট ধরা নিয়ে ব্যস্ত। এদিকে এই যে আর এক পাশটা, যেখানে হচ্ছে বিশাল একটা গ্যালারির মতো, এখানে অনেকগুলো টেবিল আছে, চেয়ার আছে। সো এখানেও হচ্ছে স্টুডেন্টরা এসে বসে। আর এটা হচ্ছে লাইব্রেরির নিচতলা। এটা হচ্ছে আরেকটা অংশ যেখানে স্টুডেন্টরা বসে। এখানে কিছু ডেস্ক আছে, ডেস্কেও স্টুডেন্টরা বসে। আর সারাদিন ব্যাপী BCS প্রস্তুতি চলতে থাকে। সো আমি ওই নিচের ক্লিপটাই উপর থেকে নিয়েছি। এটা মানে আসলে পড়াশোনাটা আসলে কতটা ডেডিকেটেডভাবে করা যায় এটা লাইব্রেরিতে আসলে বোঝা যায়। এখানে একটা প্রতিযোগিতামূলক মনোভাব থাকে, আপনার সামনে কেউ পড়তেছে, এটা দেখে আপনারও পড়তে ইচ্ছা করবে। সো এই তো আমি আমার টেবিলে চলে আসলাম। এবার হচ্ছে ব্যাগের ভেতর থেকে বই বের করার পালা। সো লাইব্রেরিতে আমি মোটামুটি দশ থেকে বারো ঘন্টা আমার পড়া হয় অ্যাভারেজে, অনেক সময় তেরো ঘন্টা পড়া হয় আর কি। সো ভালোই পড়াশোনা হয়। আপনারা যারা আশেপাশে লাইব্রেরি আছে লাইব্রেরিতে পড়তে যেতে পারেন। এবং লাইব্রেরি থেকে সাকসেস রেটও খুব ভালো। আমাদের জাহাঙ্গীরনগর থেকে অনেক ভালো ভালো cadre এবং ভালো ভালো চাকরিতে গিয়েছে লাইব্রেরিতে পড়াশোনা করে। আজকের ভিডিও তাহলে এ পর্যন্তই থাক। পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আপনার আশেপাশে যদি লাইব্রেরি থাকে অবশ্যই লাইব্রেরিতে যান, নিজের স্বপ্নের জন্য পরিশ্রম করুন, চেষ্টা করুন, অবশ্যই স্বপ্ন পূরণ হবে। ধন্যবাদ।